আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আর বেশি দূরে যাব না। সাদাকাল্লাহুল আযীম। এইখানে একটা শব্দের উপর, একটা বাক্যের উপর আলোচনা করব। আল্লামাহুল কুরআন, আল্লামাল কুরআন। আল্লাহ পাক কোরআন শিক্ষা দিয়েছেন। এটা আমার কথা? জোরে বলুন, আমার কথা? কোরআনে কারিমে আছে। আল্লামা মানে শিক্ষা দেওয়া। আল্লামাল কোরআন, আল্লাহ পাক কোরআন শিক্ষা দিয়েছেন। কখন শিক্ষা দিয়েছেন দেখেন কথাটা, খলাকাল ইনসান, মানুষ সৃষ্টির আগে আল্লাহ পাক কোরআন শিক্ষার বিষয়টা আগে আনছে। আল্লাহ পাক কিন্তু কোরআন মানুষ সৃষ্টি করার পরে কথাটা বলতে পারতেন। কি বলতে পারতেন? এটা কিন্তু আয়াত নয়। কি বলতে পারতেন আমার দৃষ্টিকোণ থেকে বলছি, এটা আবার কোরআন মনে করে কেউ আবার উল্টাপাল্টা ফতুয়া দিয়ে আমারে কাফের বানাইয়া দিয়েন না। আমাদের তো কাফেরের ফতুয়া ঝুড়ি নিয়ে বসে মানুষ। কি বলতে পারতেন সেটা হলো কি, খলাকাল ইনসানা আল্লামাল কুরআন। আল্লাহ পাক মানুষ সৃষ্টি করে আল্লাহ পাক কোরআন শিক্ষা দিলেন। এই কথাটা আল্লাহ বলতে পারতেন। কথা বলো না, জোরে বলো না, ঠিক না বে ঠিক? জোরে বলো না, ঠিক না বে ঠিক? আল্লাহ পাক তা বললেন না, আল্লাহ পাক শিক্ষাটাকে আগে নিয়ে এসেছেন। তাও কোন শিক্ষা নিয়ে এসেছেন? কোরআন শিক্ষা আগে নিয়ে এসেছেন, তারপরে সৃষ্টির কথা নিয়ে এসেছেন। কথা বলুন না, ঠিক না বে ঠিক? এগুলো বুঝার বিষয়, গ্রামারের বিষয়, এগুলো হলো ভাইজান হসরের বিষয়, তাকিদের বিষয়। এগুলো ভাইজান সাধারণ মানুষের কাছে আলোচনা করলে এটা বলবে যে হুজুর কি মাদ্রাসায় পড়াইতেছে নাই। আল্লাহ আল্লামাহুল বায়ান।
ভাষা শিক্ষা দিছে কে? জোরে বলুন কে শিক্ষা দিছে? জোরে বলুন কে? আপনি যে বাংলা ভাষায় কথা বলেন এই ভাষা কে শিক্ষা দিয়েছে? আপনি যে ইংরেজি ভাষায় কথা বলেন এই ভাষা শিক্ষা দিয়েছে কে? আপনি যে উর্দু ভাষায় কথা বলেন, ফার্সি ভাষায় কথা বলেন, আরবি ভাষায় কথা বলেন, এই ভাষা শিক্ষা দিয়েছে কে? আল্লাহ শিক্ষা দিয়েছে। আপনি কি করেছেন? আপনারা যে এত গর্ব করেন, কি করেছেন? যে আল্লাহ এগুলো শিক্ষা দিয়েছেন, সে আল্লাহ বললেন আমি তোমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। প্রথমেই নাযিল করলেন যে পড়ো আমি আল্লাহর কোরআন, তোমরা আমার কোরআন তোমরা পড়ো। জোরে বলুন না ঠিক না ব্যাঠি? কি যে আল্লাহ তোমাকে কি করেছে? সৃষ্টি করেছে, সে আল্লাহর নামে পড়ো। কথা বলুন না, জোরে বলুন না ঠিক না ব্যাঠি? তাহলে আল্লাহর নামে পড়তে হবে। বলুন তো ইংরেজি পড়ার আগে কি কেউ বলে বিসমিল্লাহির রহমানির রহিম বলে? কথা বলুন। বাংলা পড়ার পরে, বাংলা পড়ার আগে কি কেউ বলে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে? যদি বলুন পড়ে? পড়ে না। একমাত্র কোরআন কারিম পড়ার আগেই আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ পড়ে। কথা বলুন না। আল্লাহ বললেন কি, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, ইকরা বিসমি, পড়ো আমার নামে পড়ো। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইসমুন শব্দের অর্থ হলো নাম। আমার নামে পড়ো, তার মানে কি যেই পড়াটা আল্লাহর নামে পড়া হয় না সেই পড়ার জন্য আল্লাহ নির্দেশ দেয় নাই। রাগ করতেছেন নাকি আপনারা? ছোট্ট একটা কথা বলে আমার আলোচনা যদি ভালো লাগে আগাবো, আর যদি ভালো না লাগে ছেড়ে দেবো ইনশাআল্লাহ। কি কষ্ট হইতেছে আপনাদের? কষ্ট হইতেছে? হযরত সাইয়্যিদিনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জলিল কদর পয়গাম্বর, কি বলেন? উনি একজন বড় পয়গাম্বর না? জোরে বলুন, বড় পয়গাম্বর কি না? কোরআনে কারিমের মধ্যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম বারবার এসেছে। এত অন্য কোনো আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম আসে নাই। কথায় কথায় এসে গেল, রাগ করবেন না তো আপনারা? উনি আল্লাহর সাথে কথা বলেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। কাল্লামাল্লাহ, আল্লাহর সাথে কথা বলেছেন, আল্লাহর সাথে কথা বলেছেন। আমাদের এরকম ধরনের পয়গাম্বরের তালিকা নাই যে সরাসরি আল্লাহর সাথে কথা বলছে। কথা বলুন, আমাদের নবীর ব্যাপারে আছে। জোরে বলুন, আছে না নাই? একটু যদি পারিতে বলার চেষ্টা রাখবো, সামনের দিকে আগায় যাই।
তাফসিরে কাবীর, রেফারেন্সটা কোথা থেকে বলছি? তাফসিরে কাবীর, তাফসিরে কাবীরের লেখকের নাম হলো ইমাম রাজি রহমাতুল্লাহ আলাইহি। ইমাম রাজি রহমাতুল্লাহ আলাইহি তিনি তাফসিরে কাবীরের ভিতরে একটা রেফারেন্স দিয়েছেন। সেই রেফারেন্সটা কি? হযরত সাইয়্যিদনা মূসা আল্লাহর সাথে দিদারের জন্য, কথা বলার জন্য, কালাম করার জন্য রওনা করলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। রাস্তার ভিতরে যেতেই দেখলেন একটা কবরের ভিতরে আযাব হচ্ছে। কি হচ্ছে? জোরে বলুন কি হচ্ছে? রাজা আযাব হচ্ছে। আচ্ছা, এইরকম বর্ণনা কি আমার নবীজির বর্ণনায় আছে না নাই? একটু জোরে বলেন না, আছে না নাই? ইজা মাররা কবরাইন, সরাসরি একটা হাদিস। আল্লাহর নবী দুইটা কবরের পাশ দিয়ে গেলেন, তিনি দেখলেন কবর দুটোর ভিতরে আল্লাহ পাক আযাব দিচ্ছে। কেন আযাব দিচ্ছে বলবো? জোরে বলুন বলবো? অধিকাংশ মানুষ কিন্তু ধরা খেয়ে যাবেন, রাগ করেন না যেন, অধিকাংশ মানুষ ধরা খেয়ে যাবেন। আলোচনাগুলো ঠিক এমনভাবে লাগবে মনে হবে যে মনে হয় আমাকেই উদ্দেশ্য করে বলা হচ্ছে। কথা বলুন না, জোরে বলুন না, ঠিক না ঠিক? আর এমনটি যদি নাই ভাবেন, আলোচনা করতেছে হুজুর করতে থাক, আমি শুনতে থাকি, অর্থাৎ বকাউল্লাহ বকতে থাক, শোনাউল্লাহ শুনতে থাক, আমলের কোনো বিষয় নাই, এই ধরনের আলোচনার দরকার নাই। কথা বলুন, জোরে বলুন না, ঠিক না ঠিক? ইমাম রাজি বলেন, আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলার জন্য, আল্লাহর সাথে দিদার করার জন্য তিনি রওনা করেছেন। রাস্তার মধ্যে দেখতে পেলেন আল্লাহর এক বান্দার কবরের মধ্যে আযাব হচ্ছে। এবার তিনি আল্লাহর সাথে দিদার করে আবার যখন ফিরে এলেন, ফিরে আসতেই দেখেন আল্লাহ তাআলা এই কবরের আযাব মাফ করে দিয়েছেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এই কবরের আযাব মাফ কেমনে হইল আমি বলতে চাই, শুনতে রাজি আছেন আপনারা? শুনতে রাজি আছেন? কারা কারা শুনবেন একটু হাত তুলে নারায় তাকবীর লাগান, নারায় তাকবীর। একটু জোরে বলুন নারায় তাকবীর। অনেকেরই হাত ওঠে নাই, ওনারা শুনবে না, কি বলেন, শুনবেন না? খুব ছোট্ট কথা, ছোট্ট কথা বলে আমি শেষ করবো ইনশাআল্লাহ। একটা কথা বললাম, খৈরুকুম মান আল্লামাল কুরআন ওয়া আল্লামা, এটা আমার বিশ্বনবীর হাদিস। যদি বলুন এই হাদিসটা ঠিক আছে কিনা, যা বললাম। বাংলা অর্থ হলো তোমাদের মধ্যে ওই ব্যক্তি শ্রেষ্ঠ যে ব্যক্তি কোরআন পড়ে এবং পড়ায়। কথা বলুন, জোরে বলুন। এটা কি আমার কথা না নবীজির কথা? জোরে বলুন। নবীজি বলেছেন যে ব্যক্তি কোরআন পড়ে এবং পড়ায় সেই ব্যক্তি শ্রেষ্ঠ। নবীজি বলেন নাই যে তোমাদের মধ্যে যে ব্যক্তি ইংরেজি পড়বে আর পড়ায় সেই পড়াবে সেই ব্যক্তি শ্রেষ্ঠ। তোমাদের মধ্যে ম্যাথমেটিক্স অঙ্ক গণিত যে পড়ায়, যে পড়ায় এবং পড়বে সে ব্যক্তি শ্রেষ্ঠ। এই কথা কি বলছেন? যে ব্যক্তি সায়েন্স পড়ে এবং পড়ায় সে ব্যক্তি শ্রেষ্ঠ, এই কথা কি বলছেন? কিন্তু সমাজে কি আছে? সমাজে উল্টো। সমাজে যারা কোরআন পড়ে না, অন্য শিক্ষায় শিক্ষিত, তারাই হলো এদেশের, এই জায়গার, এই পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ মানুষ। যারা কোরআন পড়ে তাদেরকেই মানুষ ঘৃণা করে, এমনকি কাঠ মোল্লা বলেও গালি দেয়। এই জায়গায় মনে হয় দেয় না, এ জায়গায় দেয়, সব জায়গায় আছে। আল্লাহ পাক সবাইকে বোঝার তৌফিক দান করে, সকলেই বলে আমিন। কোরআনে কারিম হলো একটা পরশ পাথর। কথা বলুন না, জোরে বলুন না, ঠিক না ব্যাঠিক? এই কোরআনের স্পর্শে যারা এসেছে তারা কি হয়েছে? লোহা সোনা হয়ে গেছে, খারাপ মানুষ ভালো হয়ে গেছে। কথা বলুন না, জোরে বলুন না, ঠিক না ব্যাঠিক? আজও যদি মানুষ কোরআনের স্পর্শে আসে, এই কোরআন শিক্ষা করে, আল্লাহ পাক বলেন আল্লামাল কোরআন, কোরআন যদি আমি শিক্ষা দিয়েছি, এই কোরআন যদি মানুষ শেখে, কোরআন যদি মানে, তাহলে কি করবে? সেই মানুষটা ভালো হয়ে যাবে। কথা বলুন ঠিক না ব্যাঠিক? একটু জোরে বলুন না, ঠিক না ব্যাঠিক? এই সামান্য দুই একটা কথা বলবো সামনের দিকে। সম্মানিত ভাইরা আমার, কোরআন যারা শিখবে, যারা শিখাবে তারা শ্রেষ্ঠ। কোরআনের উপরে যারা আমল করবে, কোরআনের হালালকে হালাল যারা জানবে, হারামকে হারাম যারা জানবে, আমার আল্লাহ নবীর মাধ্যমে জানিয়ে দেন, আল্লাহ পাক তাকে জান্নাতের মেহমান বানাবেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। শুধু কি তাই, যদি কোনো ছেলে কোরআনের হাফেজ হয়ে যায়, বিশ্বনবী তার জবান দিয়ে বলে, কোরআনে কারিমের একটা করে আয়াত হাসরের ময়দানে আল্লাহ পাক তাকে পড়তে বলবেন, পড়ো কোরআনে কারিম পড়ো, আর তুমি তোমার মঞ্জিলে পৌঁছতে থাকো, তুমি একটা করে তালায় উঠতে থাকো। হাফেজে কোরআন, কোরআনের আমেল, কোরআন যারা আমল করেছে, কোরআন যারা পড়েছে, এই সমস্ত ব্যক্তিদের যে যে কয়টা আয়াত মুখস্থ করে তেলাওয়াত করে আমল করতে পারবে, বন্ধুগণ, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা সেই কয়টা তালা বিশিষ্ট বালাখানা উপহার দেবে। হাফিজ কোরআনকে আল্লাহ তাআলা 6666 তালা বিশিষ্ট আল্লাহ তাআলা জান্নাতের বালাখানার মেহমান বানায়া দেবে। কোরআনে কারিমের আয়াত কয়টা? 6666টি আয়াত। একটু কম বেশি কেউ করে, এটা হিসাবে করতে পারে। যদি কয় কেউ যদি 50টা কমই কয়, আচ্ছা 50টা কমই মেনে নিলাম, যদি কেউ 50টা বেশি, 50টা বেশি। বাংলাদেশে 100 তালার উপরে কোনো ঘর আছে নাকি? জমজম টাওয়ার আমরা, হ্যাঁ আমরা তো হজ করতে গেলাম, এইভাবে তাকায় রয়েছি, চন্দ্রের মধ্যেও একটা তালা আছে, চন্দ্রের মধ্যে একটা তালা আছে। টুইন টাওয়ার, মালয়েশিয়ার টাওয়ার, বিভিন্ন টাওয়ার 100, 150 নয়, 200 নয়, 300 তালাই আছে, 1000 তালা নাই। কথা বলুন। আর আল্লাহ পাক একজন হাফেজে কোরআনকে যদি আমল করে, হারামকে হারাম জানে, হালালকে হারাম মনে করে যদি সে পালন করে, তাহলে আল্লাহ তাআলা তাকে কি করবে? 6666 তালা বিশিষ্ট একটা বালাখানার মেহমান বানাবে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, কোরআনের ফজিলতের উপরে বেশি সময় আমি কথা বলতে পারবো না। কোরআন নাজিল হয়েছে হেরা গুহায়। কোরআন যারা পড়েছে তারা বন্ধুগণ, আল্লাহ তাআলা এমন বরকত দান করেছে কোরআনের কারণে জাহিলিয়াতের যুগের সবচাইতে অসভ্য মানুষগুলো সভ্য মানুষে পরিণত হয়েছে। জোরে বলুন ঠিক না ব্যাঠিক? যেই লোকটা নবীজিকে খুন করতে এসেছে, নবীজির জানি শত্রু তরবারি নিয়ে নবীজির কাল্লা দ্বিখণ্ডিত করতে এসেছেন। সূরাতুত তোহা শোনার পরে আল্লাহ তাআলা দিল পাল্টায়া দিছে, লোকটা মুসলমান হয়ে গেছে, তার নাম ফারুক আজম। কথা বলুন না, একটু জোরে বলুন না, ঠিক না ভাই? ঠিক। বন্ধুগণ, এই কোরআন যেই মানুষটা হযরত ওমর, ওমরের ইতিহাস ঘাটতে গেলে এতটাই পাওয়া যায়, তিনি ঘোড়া এবং ভাইজান যে সমস্ত উট আর তার ছাগলগুলো তার রাখাল ছিল, তার শরীরের এমন অবস্থা ছিল, তার শরীরের সাথে ঘোড়া, উট এবং ছাগলের লাদ ভরে থাকতো, মলগুলো ভরে থাকতো, পরিষ্কার করার মতো প্রয়োজন হতে মনে করতো না। জোরে বলুন না নাউজুবিল্লাহ। সারাদিন উট চড়াবার পরে, ঘোড়া চড়াবার পরে চারণ ভূমি থেকে বাড়িতে যখন এসেছে, সেই মানুষটা তার আব্বা জিজ্ঞাসা করেছেন, কয়টা উট, কয়টা ছাগল, কয়টা পশু তুমি বাড়ির থেকে নিয়ে গিয়েছিলে আর কয়টা এসেছে তুমি একটু আমাদের বলো। এবার গুনে দেখে বন্ধুগণ কয়টা নিয়েছিল তারও কোনো হদিস নাই, আবার কয়টা এনেছে তারও হিসাব নাই। এত মানুষ, এত ভালো মানুষ, তার মানে কি জ্ঞানের গভীরতা কত কম। সেই মানুষটাকে আল্লাহ তাআলা এই কোরআনের কারণে অর্ধ পৃথিবীর খলিফা আল্লাহ বানায়া দিল। জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ, একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই মানুষটা, যেই মানুষটা একটা উটের পালের খবর রাখতে পারে না, যেই মানুষটা ছাগলের পালের একটা খবর রাখতে পারে না, যেই মানুষটা তার ঘোড়ার খবর রাখতে পারে না, যেই মানুষটার শরীরে লাদা লেগে থাকে, যেই মানুষটার শরীরে উটের পেশাব লেগে থাকে, এই মানুষটা তার জবান দিয়া বলে, ওই ফোরাত নদীর তীরে যদি কোনো পশু যদি না খায়া পানির অভাবে মারা যায়, আমি ওমরকে আল্লাহর দরবারে কৈফিয়ত দিতে হবে। জোরে বলেন ঠিক না বেঠে? এই অনুভূতি সৃষ্টি করে কোরআন, এই দায়িত্ববোধ তৈরি করে কোরআন।
ফোরাত নদীর তীরে যদি একটা মানুষ না খেয়ে মারা যায়, আমি ওমরকে আল্লাহর দরবারে আসামি হিসাবে দাঁড়াতে হবে। কথা বলুন না, জোরে বলুন না, ঠিক না ঠিক? আল্লাহ পাক কি সোনার মানুষ বানালেন, কেমন সোনার মানুষ বানালেন। আজকে তো মোবাইল আছে, মোবাইল আছে না? বাংলাদেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে, পৃথিবীর এক প্রান্তে থেকে অন্য প্রান্তে যদি কি হয়, যদি কোনো কথা পাঠাতে হয়, আগে তো চিঠি, সবসময় চিঠি পড়তো, চিঠি দিত, চিঠি লিখতো। অনেক সময় পোস্ট অফিসের কাছে ধর্ণা দিয়ে মা বোনেরা বসে থাকতো, ভাইরাও বসে থাকতো, বিদেশে আমি বিদেশের মানুষগুলোর জন্য অপেক্ষা করতো। কিন্তু আল্লাহ পাক এমনই সুযোগ দিছে, এখন খালি শুধুমাত্র একটু টোকাটাকি দিলেই বাস, আলহামদুলিল্লাহ। কথা বলেন না, জোরে বলুন না, ঠিক না ব্যাঠে? জোরে বলুন না, ঠিক না ব্যাঠে? যুদ্ধের ময়দানে হযরত ওমর তার সেনাবাহিনীকে পাঠিয়েছে। হযরত ওমর মসজিদ নববীতে খুতবা দিচ্ছেন, এমতো অবস্থায় ডাক দিয়া বলে, ইয়া সারিয়া রুয়া ইলাল জাবাল। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। খুতবার মধ্যে এইটা নাই, খুতবার ভিতরে এইটা নাই। মুসল্লিরা বললেন, এই আমির আল, ইয়া আমির আল মুমিনিন, এইটা খুতবার মধ্যে নাই, আপনি অপ্রাসঙ্গিকভাবে এই কথাটা কেন বললেন? উনি বললেন যে আমি দেখলাম পাহাড় থেকে আমার সৈন্য কাফেলাকে আক্রমণ করতেছে, আমি এখান থেকে দেখলাম, এজন্য আমি আমার কাফেলার সর্দারকে, নেতাকে ডাক দিয়ে জানাইয়া দিলাম যে তুমি একটু পাহাড়ের দিকে তাকাও। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। বাস ঠিক আছে, স্বল্প কথা শেষ করি। সম্মানিত ভাইরা আমার, কাফেলা ঘুরে এসেছে। সারিয়ার নেতাকে এবার ডাক দিয়ে বলল, কাফেলার নেতাকে ডাক দিয়ে বলল, মদিনার মানুষেরা, এ মদিনার মানুষ, মদিনার মানুষেরা বলতেছে, আল্লাহ রাসূলের সাহাবী হযরত ওমরের পাঠানো সেনা কাফেলার সর্দার, বলতো অমুক দিন জুমার নামাজের সময় তোমাদের সাথে কি ঘটনা ঘটেছিল? বলে আমরা দেখলাম সামনের দিকে অগ্রসর হতেছিলাম, হঠাৎ করে খলিফার আওয়াজ আমাদের কানে এলো, ডাক দিল, এ সারিয়া সারিয়া রুয়া ইলাল জাবাল, হে কাফেলা পাহাড়ের দিকে তাকাও। আমরা তাকায় দেখি শত্রু পক্ষ, শত্রু সেনা আমাদের উপরে আক্রমণ করার জন্য ওত পেতে আছে। আমরা খলিফার ওই শব্দ শুনে আমরা সতর্ক হয়ে তাদেরকে প্রতিরোধ করলাম। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ।
এই কোরআন মানুষকে কি বানাইলো? আরো বলবো, কষ্ট হচ্ছে আপনাদের? জোরে বলুন, কষ্ট হচ্ছে? সম্মানিত ভাইরা আমার, আমরা তো নামাজ পড়ি, নামাজ পড়ি না? জোরে বলুন, নামাজ পড়ি তো? আমার ভাই নামাজের কথাই বলছে। আলহামদুলিল্লাহ, আমাদের নামাজের দরকার আছে না নাই? একটু জোরে বলুন, নামাজের দরকার আছে না নাই? আমরা নামাজ পড়ি। হযরত ওমরও নামাজ পড়ছেন, হযরত ওমর নামাজ পড়ছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের নববী থেকে বের হওয়ার সময় এক ঝুড়ি খেজুর তার সামনে এনে দিয়েছে। খেজুরটা থেকে বলল যে এই খেজুরগুলো আপনি খলিফাকে দেন, উনি সবাইকে দেখ, উনি নিজেও খাক এবং সবাইকে বন্টন করে দেখ। আচ্ছা ভাই জান, এইদিকে কোনো সমস্যা হয়েছে কি? কিছু ছেলে পেলে কি ডিস্টার্ব করতেছে নাকি?